নজর রাখবো পরবর্তী সংবাদে। সমাজ মাধ্যমে দেশের প্রধানমন্ত্রীর নরেন্দ্র মোদীর ছবি বিকৃত করা হচ্ছে, আর এই অভিযোগে এক অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে এবং জানা গেছে সে এক সরকারি কর্মচারী। অবশ্য দেশের প্রধানমন্ত্রীর বিতর্কিত ছবি শেয়ার করার দায়ে চুড়াইবাড়ি ও কদমতলা থানায় পৃথক দুটি মামলা করা হয় এক যুবকের বিরুদ্ধে। প্রথম মামলাটি হয় বিশ্ব হিন্দু পরিষদের কদমতলা প্রখণ্ডের পক্ষ থেকে চুড়াইবাড়ি থানায় এবং অপরটি বিজেপির উত্তর জেলা কমিটির পক্ষ থেকে কদমতলা থানায় দায়ের করা হয়েছে। এদিকে অবশ্য কদমতলা প্রখণ্ডের সভাপতি রাজু পাল ও বিজেপি নেত্রী রূপালী অধিকারী তিনি জানিয়েছেন যে এই যুবকের নাম মনসুর আলী আর তার বাড়ি কালাছড়া এলাকায় বলে জানা গেছে। সে কদমতলায় অগ্নি নির্বাপক দপ্তরে কর্মরত। তারা আরও জানিয়েছেন যে এই যুবক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, গৃহমন্ত্রী অমিত শাহ এবং অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, পাশাপাশি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের মুখমণ্ডল একটি কুকুরের সঙ্গে লাগিয়ে দড়ি দিয়ে বাঁধা অবস্থায় ফেসবুকে তিনি শেয়ার করেছেন, যার জন্যই বিজেপির হাই প্রোফাইল লিডার সেক্ষেত্রে তাই জেলা বিজেপির পক্ষ থেকে এই মামলা করা হয়েছে। তাছাড়া বিশ্ব হিন্দু পরিষদের নেতৃত্বরা তারা জানিয়েছেন যে যেহেতু দেশের প্রধানমন্ত্রীর ছবিকে বিকৃতভাবে পোস্ট করা হয়েছে তাই তাদের আবেগে আঘাত লেগেছে, আর সেই নিয়েই তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। কি রয়েছে বক্তব্য শুনুন।
সে তার ফেসবুক পোস্ট ফেসবুক আইডির মধ্যে একটা বিতর্কিত ছবি আমাদের প্রধানমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং যোগী আদিত্যনাথ তাদেরকে নিয়ে একটা ফটো, বিতর্কিত ফটো সে শেয়ার করে। তো এই অ্যাকর্ডিংলি এটা নিয়ে আমাদের এলাকার কিছু শুভবুদ্ধি সম্পন্ন মানুষ ক্ষিপ্ত হয়েছেন যে পেহেলগামে একটা বড় ইনসিডেন্ট হয়ে গেছে এবং এটার উপর ভিত্তি করে সে একটা দেশের মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন এবং একটা ফটো শেয়ার করেছেন। তো যথারীতি আমরা তারা একটা আমার কাছে ডেপুটেশন দিয়েছে এবং আমরা তাকে উঠিয়ে নিয়েছি এবং তাদের যদি কোন কোনো কমপ্লেন আসে আমরা তার উপর ভিত্তি করে এফআইআর রেজিস্টার করা হবে এবং তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে।
চাচা
মনসুর আলী, মনসুর আলী, তার বাড়ি হচ্ছে কালাছড়া, ওয়ার্ড নাম্বার থ্রি, হেফাজতে আছে।
বর্তমানে তার বিরুদ্ধে।
তিনি কিন্তু তারা দেবে বলছে, আমাদের ডেপুটেশনের মতো দিয়েছে আর অভিযোগটা দেবে বলছে।
পুলিশের বক্তব্য আপনারা শুনলেন। অবশ্যই এই বিষয়ে একটি প্রশ্ন বারবার উঠছে যে সে একজন সরকারি কর্মচারী হয়ে কিভাবে সে এই রকম কাণ্ড করতে পারে, তা নিয়েও কিন্তু একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। এই ধরনের কাজ এবং এই ধরনের দুঃসাহস কিভাবে সে দেখাতে পারে। যাই হোক, এই যুবকের এবার কঠোর শাস্তির দাবি জানিয়েছেন প্রশাসনের নিকট এবং কদমতলা থানাতে অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গেই অভিযুক্ত যুবককে জালে তুলেছে এবং সে অপকর্মের কথা স্বীকার করেছে। পুলিশ জানিয়েছে যে ধৃত যুবকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।